First batch. We are your first baby. You produced us, right? আমি নকিয়ার সাথে ছিলাম, আমি স্যামসাং কান্ট্রি অফিসে কাজ করেছি, আমি স্মার্ট টেকনোলজিদের সর্বকনিষ্ঠ বিজনেস ডিরেক্টর ছিলাম, টপ ফাইভ ম্যানেজমেন্ট কমিটিতে ছিলাম, আমি আমার নিজের কোম্পানি রেডি করেছি। আমার একটা ফ্রেন্ড আছে ফরহাদ, আপনারা রবির যত ডেটা ব্যান্ডেল প্যাকেজ পান, যত কিছু পান, he is making this package. আমি প্রাউডলি বলতে পারি, আমার আরেকটা ফ্রেন্ড মাহফুজ হাসান এখানে উপস্থিত ছিল, এখন বোধহয় বাইরে আছে। He worked for Unilever, he worked for G S K, he worked for Foodpanda. Now he is working in a petroleum company. আমার একটা ফ্রেন্ড বিকাশে চাকরি করে, আমাদের ড্যাফোডিলের স্টুডেন্ট, সে বিকাশের কল সেন্টারের হাফ অফ the পোর্শনের লিডারশিপ রোলে আছে। আমাদের একটা ফ্রেন্ড আগুনে পুড়ে মারা গেছে ফুল ফ্যামিলি সহ, জান্নাতুল ফেরদৌস। She was a I C M A completed student. So we are really proud to be a part of the Daffodil Institute of I T, and we are really proud to be the student of our teachers. And we are maintaining that relationship with our all of the teachers. আমি ড্যাফোডিল ফার্স্ট ব্যাচের, ডিআইটি ফার্স্ট ব্যাচের, আমার রোল নাম্বার ছিল দুশো পঁচিশ। আজকে দুই হাজার পঁচিশে এসে যখন আমরা চিন্তা করি যে ডিআইটি থেকে আমরা কি পেয়েছি, আমি শুধু এটুকুই বলবো, আমার নস্টালজিক একটা রুম হচ্ছে আমাদের কম্পিউটার ল্যাবটা। আমাদের একজন রোকন ভাই আছে, আমরা ওনাকে ইন্টারনেট রোকন বলে ডাকতাম। আমরা ইয়াহু মেসেঞ্জার চালানো শিখেছি সেই ল্যাব থেকে, আমরা হটমেইল মেসেঞ্জার চালানো শিখেছি সেই ল্যাব থেকে। চ্যাটিং করতে গিয়ে কিবোর্ডে আমাদের speed per minute sixty seventy ওয়ার্ডে চলে গিয়েছে সেই ল্যাব থেকে। আমরা এক্সেল শিখেছি সেই ল্যাব থেকে ল্যাব থেকে আমরা পাওয়ার পয়েন্ট শিখেছি সেই ল্যাব থেকে, আমরা ইন্টারনেট চালানো শিখেছি সেই ল্যাব থেকে। ইমাজিন, সেই সময় কিন্তু আমাদের ঘরে কোনো কম্পিউটার ছিল না। আমি আবারও বলবো, আমি সেই টেকনোলজির সাথেই আছি, রিসেন্টলি নতুন কিছু অ্যাড করেছি। ড্যাফোডিলের সেই হাতে খড়িটা আমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল। পাশাপাশি আর কি ছিল? আর ছিল হচ্ছে আমাদের শিক্ষকরা। আমার লিঙ্কডইন প্রোফাইলে স্পষ্ট অক্ষরে লেখা Daffodil Institute of I T, not even written it the National University. I write it Daffodil Institute of I T because people has to know that where I came from, where I am actually made by, right? There are lots of encouragement. জীবন্ত একজন কিংবদন্তি আমাদের সামনে বসে আছেন, যার ভিশন এক্সট্রিম লেভেলে বাংলাদেশের একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য high. I have I have visited so many times in Daffodil International University এবং যখন ইউনিভার্সিটিতে যাই আমার মনটা আকাশের সমান বড় হয়ে যায় যে এই ড্যাফোডিল ইনস্টিটিউট অফ ইউনিভার্সিটি হওয়ার আগের প্রথম ভিশনটা ছিল একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়া, যেখানে স্যার শুরু করেছিল তিন বছরের বিএসসি কোর্স দিয়ে। I remember those days. আমাদের সাকুরা রৌনক ম্যাডাম ওই ডিআইটির বিএসসি কোর্স দিয়েই আমাদের ইউনিভার্সিটিতে ডিআইটিতে আসছিল। পুষ্প ম্যাডামের কথা মনে পড়ে, আমাদের শাপলা ম্যাডামের কথা মনে পড়ে, জাহিদ স্যার ছিল বাইরে থেকে, শাহজাহান মিনা স্যার ছিল, সকল স্যারদের কথা মনে পড়ে। এবং স্যারের এই ভিশনের কারণেই আমরাও স্বপ্ন দেখতে পছন্দ করি। ছোট জিনিসকে বড় করে দেখার যেই মানে সাহসটা, সেই সাহসটার কথা যখন আসে তখন স্যার সামনে চলে আসে, সবুর খান স্যার সামনে চলে আসে। আমি রিয়েলি অ্যাডমায়ার করি আমার পার্সোনাল কেরিয়ারে স্মার্ট টেকনোলজির business, I mean the managing director Mister Zahirul Islam. He like both of them, তাদের তারা দুই ভাই মাজার স্যার এবং জহির ভাই, they admire me anything. এবং আমি সবসময় স্যারদের সাথে যখন কথা বলতে চাই, স্যার আমাকে তো অত ভালোভাবে চিনেও না, জানেও না, বাট আমি সবসময় সবুর স্যারকে সামনে নিয়ে আসি। স্যার, আপনারা যেভাবে টেকনোলজি ইন্ডাস্ট্রিটাকে ডেভেলপ করছেন বাংলাদেশের জন্য, nobody did this. Sir, আপনার কন্ট্রিবিউশন বাংলাদেশের জন্য অনেক এবং এই কন্ট্রিবিউশন আপনি কন্টিনিউ করবেন। আমার ফুল ক্যারিয়ার টেকনোলজি নিয়ে, আমার নতুন company Tech Time Business Solution Limited. I started the same thing again like I did in Cellextra. Currently আমার এমপ্লয়ি সংখ্যা around forty. I want to make my company a five hundred people company within next five years, that is my vision. এবং এইখানে আমি প্রাউডলি বলতে পারি আমার সেলেক্সট্রা লিমিটেডে more than forty people are from Daffodil International University. So আমরা ব্যাক এন্ডে আপনাদের কারেজ হয়ে থাকতে চাই। আমাদেরকে মনে রাখবেন, আমাদেরকে ডাকবেন, আমরা চলে আসব।